হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও বেশ ভালো আছি সবাইকে নিয়ে। দেখো আজকে হচ্ছে গণেশ পুজো, তো গণেশ চতুর্দশী। আর আমাদের এখানটায় পুনেতে সব জায়গাতে মানে গণেশ চতুর্দশীটা খুব ধুমধাম করেই হয়। তো সবাই পুজো দিচ্ছে ঘরে, ও আমিও ঘরে পুজো দেবো। তো ওর জন্য সকালবেলা স্নান টান করে রেডি হয়ে চলে এলাম ফুল তুলতে। দেখো শিউলি ফুল তুলতে, গ্রামের বাড়িতে যেমন ঠিক তেমনি দেখো তুলছে। আজকে কোম্পানিতে আমাদের ছুটি দেয়নি, তো মানে ছুটি মানে আমি হাফ ডেতে চলে আসবো, রেডি হয়ে গেছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো দেখলেই তো আজকে ছুটি দেয়নি যেহেতু হাফ ডেতে নিয়ে চলে আসবো। আর আমি রেডি হয়ে গেছি, খালি রুটিটা করব আর তাহলেই আমার হয়ে যাবে। এদিকে তোমাদের দাদাভাই আলু ভেজে দিয়েছে, আর আমি শুধু খালি রুটিটা করব। হাফ ডেতেই চলে আসবো, ছেলে আর আমি যাব। আর তোমাদের দাদাভাইয়ের তো শরীর খারাপটা, ওই জন্য যাবেন আমাকে দিয়ে আসতে, তো ছেলের সঙ্গে আমি চলে যাব। আর একটা কথা, যেটা এখনও পর্যন্ত যারা Ritar cholar poth চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও।
আর এখনও পর্যন্ত যারা চলার পথ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও।
লাইক কমেন্ট শেয়ার এটা করতে কিন্তু একদমই ভুলবে না।
লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।
পাশে থেকে সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা একটু একটু করে যেন আমি এগিয়ে যেতে পারি।
আর পাশে থেকেও সাপোর্ট করো।
তো চলো রুটিটা ভেজে নিই এবার। শুধু খালি রুটিটা করলেই আমার হয়ে যাবে। আলু ভাজা করে দিয়েছে, আর আমি শুধু খালি রুটিটা করবো, টিফিন প্যাক করবো। আর এদিকে তোমার দাদাভাই রাটা রেডি হয়ে যাবে, তোমাদের দাদাভাই। আজকে তো ডিউটি যেতে একদমই ভালো লাগছে না, তবুও যেতে হবে। তো সঙ্গে থেকো, আমি এসে মানে হাফ ডেতে এসে তারপর পুজো দেবো, ঘরেই গণেশ পুজো দেবো। সবাই পুজো করছে, তো আমিও এসে দেবো, এসেই পুজোটা করব। তো তোমরা সবাই সঙ্গে থেকো, আর অবশ্যই কমেন্টে জানাবে যে আমার পুজোটা কেমন হয়েছে, সেটা অবশ্যই দেখবে। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে, তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে দেখবে। চলো আমার রুটিগুলো প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, শুধু খালি দুটো তিনটে বাকি আছে, আর নাহলে পুরোপুরি রুটি হয়ে গেছে। চলো পুরোপুরি আমার রুটি ভাজা হয়ে গেছে। ছেলে বলছে মা একটা ডিমের ভুজিয়া করে দেবে, আলু ভাজা করা হয়ে গেছে, আলু ভাজা তো তোমাদের দাদাভাই করেছে, দেওয়া হয়ে গেছে টিফিন। আর এদিকে বলছে একটুখানি তাহলে আমাকে একটা ভুজিয়া করে দাও, ভালো হবে এখন। তো ঠিক আছে, আমি বলছি ঠিক আছে, রুটি যখন হয়ে গেছে এবার ডিম ভুজিয়াটা করে দেবো। আর এদিকে তো কাককে খেতে দিতে হয়, রোজই কাককে খেতে দিই আমি একটা করে রুটি। তো রুটিটাই জানলাটা দিয়ে দিই কাককে, কাক এসে ঠিক খেয়ে নেয়, তো কাককে দিয়ে দিই। তারপরে এবার ডিমটা ভেজে দেবো ওকে। ডিমটা ভুজিয়া করে, ভুজিয়া করতে বেশি টাইম লাগবে না, তো পুরোপুরি কাজই কমপ্লিট হয়ে যাবে, খালি প্যাকিংটা বাকি আছে। এবার এরপরে প্যাকিংটা করব।
চলো, আমার ডিম ভুজিয়াটা পুরোপুরি হয়ে গেল ধরতে গেলে, ডিমটা ভেঙে দিয়েছি। আর একটুখানি ভাজা হলেই পুরোপুরি কমপ্লিট। আজকে হাফ ডিউটিতে চলে এলে আবার রাত্রে মানে দুপুরবেলা এসে আবার রান্না করতে হবে। যাই হোক, পুজো টুজো দিয়ে তারপরে রান্না বাড়া করবো, নাহলে আগে রান্না করে নেবো, পুজোটা পরে দিয়ে দেবো। ঠিক আছে, দেখি তাড়াতাড়ি করে যদি আসি, তাড়াতাড়ি কি 12:30টায় ছুটি হবে, 12:45টার মধ্যে চলে আসবো। তারপরে এসে আবার কটা জামা কাপড় কাচতে হবে। হয়ে গেছে ভুজিয়াটা, এবার টিফিনটা একটু প্যাক করে নিই, তাহলে পুরোপুরি কমপ্লিট। বেরিয়ে পড়লাম ডিউটি, আমি আর ছেলে যাচ্ছি, ছেলে আগিয়ে দিয়ে যাবে আমাকে। তো কোম্পানিতে ঢুকে আবার ফিরে এসে দেখা হবে তোমাদের সঙ্গে। ডিউটি থেকে চলে এসেছি, তো আমি আগে রান্নাটা করে নিই, আলু ভাজা, ডাল আর একটু বড়া করব। তো ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল হয়ে গেছে প্রায়, ফোড়ন দিয়ে দিয়েছি, আগে তিনটে সিটি দিয়ে নিয়েছি। এবার ফোড়নটা তাওয়াতে দিয়ে একবার ঢেলে দিলাম, মানে অল্প বাকি আছে। এদিকে ভাতটা হয়ে গেছে আমার, ডালটা একটু ফুটে উঠলে হয়ে যাবে, ডালটাও পুরোপুরি হয়ে যাবে। তো তারপরে আবার স্নান টান করে আবার পুজো দেবো। একটু বাসনগুলো ধুয়ে নিই, টিফিনগুলো এইসবগুলো সব ধুয়ে নিই, ধুয়ে টুয়ে আবার একটু জামা কাপড় কাচবো, জামা কাপড় কেচে তারপরে গা হাত পা ধুয়ে স্নান করবো। স্নান টান করে পুজো রেডি করতে হবে আবার। বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে, খালি বাসনগুলো ধুতে বাকি আছে। তো তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিই। তাড়াতাড়ি তো করছি, এমনি অনেকটাই লেট হয়ে যাচ্ছে পুজো দিতে, ওর জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
একবারে রান্নার বাসনগুলো ধুয়ে নিলাম, তো নাহলে আবার এঁটো বাসন ধুতে হবে, এদিকে বাসন টাসন ধুতে পারবো না বেসিনটা পরিষ্কার না করলে। ওই জন্য এঁটো বাসন একদম পুরো রান্নার প্রেশার ঢাকনা ফাকনাগুলো এগুলো পুরোপুরি পরিষ্কার করে নিলাম। জায়গাটাও আমার বেসিনটা পরিষ্কার হয়ে যাবে এঁটোগুলো পরিষ্কার করে। পুরোপুরি আমার বাসনগুলো ধোয়া গেলো। তো এবার বেসিনটাও একটু ধুয়ে নিলাম এখানটা, নাহলে তো ঠাকুরের বাসনগুলো নিয়ে আসতে পারবো না। এবার চলে এলাম জামাকাপড় কাচতে, অনেকগুলো জামাকাপড় হয়ে গেছে। কালকেও কটা কাজে বিছানা হচ্ছে, বেড কভার টভারগুলো কাচতে হবে, তো ওই জন্য আজকেও একবার কেচে নিই, নাহলে সব একবারে কাচলে তো জায়গা পাবোই না। কালকে আরও ছুটির দিন আছে, সবাই বাড়ি থাকবে, তো জামা কাপড় সবাই কাচবে, জায়গা পাওয়া যাবে না, শুকাবো তাহলে কী করে, এটা একটু অসুবিধা হবে। তো ওই জন্য আজকে কেচে নিই, আর কালকে তাহলে অল্প বাকি থাকবে, ওই অসুবিধা হবে না কাচতে, তো ওটা কেচে নিলাম ওই জন্য। তো কাছাকাছি পুরো হয়ে গেছে, চলো এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আগে। জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে তো পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেল। এরপরে ঠাকুরের পুজোর কাজগুলো করতে পারবো।
চলো, আমার জামা কাপড়গুলো পুরোপুরি মেলা হয়ে গেলো। এবার খালি বড়াটা বাকি ছিল, তো বড়াটা ভাজি বসিয়ে দিয়ে তারপর গিয়েছিলাম। এদিকে বড়াটাও ভাজা হয়ে গেছে আমার। চলো তাহলে এবার রেডি হয়ে নি, পুজো দেওয়ার সব কিছু রেডি করি।
কটা দুব্বো তুলতে, আর হচ্ছে বেলপাতা যদি পাই বেলপাতা নিয়ে আসতে।
দেখো দুব্বো খুঁজতে খুঁজতে চলে এলাম কত দূর, মাঠের মাঝখানে চলে এলাম। যেখান দিয়ে আমরা ডিউটি যাই, তো সেইখানে মাঠের ফাঁকা মাঠের মাঝখানে চাষ করা আছে, সেইখানটায় চলে এলাম, চাষবাস করেছি দেখো। তো এইখানটায় পেলাম মানে দুব্বো খুঁজতে খুঁজতে, চারদিকে আছে দুব্বো, কিন্তু এখানে প্রত্যেকটা বাড়িতে কুকুর আছে, আর সকাল হলেই কুকুরকে তো পটি করাতে নিয়ে যায়, রাস্তার দুধার দিয়ে নোংরা ভর্তি, ওর জন্য আর দুব্বো ওইখানটায় কোথাও দিয়ে তুললাম না, সরাসরি চলে গেলাম মাঠের মাঝখানে। তো এইখানটা বেশ ভালো, দেখো দুখানা ঝাড় পেলাম, তো এই দুটো ঝাড়ের থেকেই আমার বেশ কিছু বেশিই লাগবে দুব্বোটা, তার জন্য চলে এলাম এই মাঠের মাঝখানে। দেখো এরপর চলে এলাম শালু কাপড় কিনতে। শালু কাপড় কেনা হয়ে গেছে, শালু কাপড় কিনে নিয়ে বাড়ি চলে এলাম। এবার হচ্ছে দুব্বোগুলো একটু ধুয়ে ছড়া বাঁধতে হবে, ওই জন্য আমি 21টা দুব্বো দিয়ে দুটো ছড়া বেঁধে নিই।
21টা দুব্বো দিয়ে তো
তো দুব্বো ছড়া করবো সাদা, এদিকে আমাদের সাদা সুতো আছে, সাদা সুতো দিয়ে তো গণেশ পছন্দ করে না, ওই জন্য সাদা সুতোটাকে কী করলাম, কেটে হলুদ মাখিয়ে নিলাম, কাঁচা হলুদ মাখিয়ে নিয়েছি। তো হলুদ সুতোটা পুরো হলুদ হয়ে গেছে। তারপরে এবার দুব্বো ছড়াটা বেঁধে নেবো। এবার এখানটায় আমার আসনে যেহেতু দুটো গণেশের ছবি আছে, তো দুটো তো দিতেই হবে, দুটো গণেশের দুটোই ছড়া বাঁধবো। তো দেখো ছড়া বাঁধা হয়ে গেছে। এবার চলে এলাম আমি পুজো দিতে। ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন দিতে হয়, তো স্বস্তিক চিহ্নটা আমি পুজো যেহেতু আজকে নতুন ঘর তো পাততেই হবে। এদিকে শালু কাপড়টা করেছিল, শালু কাপড়টা ছিল না আমার আসনে, শালু কাপড়টা পেতে দিয়েছি। আর এদিকে দেখো ঠাকুরের পুজোর জন্য রেডি করছি সব।
গণেশ যেহেতু জবা ফুল পছন্দ করে, মানে লাল ফুল পছন্দ করে, লাল বলতে একটু জবা ফুলটাই মানে অনেকটাই বেশি বোঝায়, কেন এখানটায় জবা ফুলটা পাওয়া যায় দু একটা বাড়িতে। তো আমি চলে গেলাম জবা ফুল খুঁজতে। তো জবা ফুল খুঁজে একটা পেয়েছি জবা ফুল। দেখো জবা ফুল, শিউলি ফুল, পুরো আমার আসনটাই পুরো ভর্তি হয়ে যাবে, মানে ফুল দিয়ে মানে মন পুরো ভরে যাবে। গণেশের এই যে ছড়া দুটো দিয়ে দিলাম, দুব্বর ছড়া দুটো ছবিকে, দুটো গণেশকেই দিয়ে দিলাম। তো দেখো এবার যে ফুল দিয়ে সাজিয়ে নিই আমি। ফুল দিয়ে সাজানো হয়ে গেল। এবার হচ্ছে আমি লাড্ডু নিয়ে আসতে বলেছিলাম, আর তোমাদের দাদাভাই কী করেছে, চার রকমের কালারিং কালারিং মিষ্টি নিয়ে এসে। তো গণেশ যেহেতু হলুদ পছন্দ করে, খুব হলুদ পছন্দ, তো দেখো দু রকমের হলুদ এনেছে, একটা ডিপ হলুদ এনেছে আর একটা মানে কাঁচা হলুদ, একটা যেরকম কালার সেরকম এনেছে, আর একটা পাকা হলুদ যেরকম কালার তেমন নিয়ে এসছে। তো চলো বেশ ভালো দু রকম লাড্ডু দিয়ে দিলাম, মানে মিষ্টি দিয়ে দিলাম, লাড্ডু না, লাড্ডুর বদলে মিষ্টি নিয়ে এসছে। তো মিষ্টি দিয়ে পুজো দিলাম। আর এদিকে হচ্ছে আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। এই দেখো পুরো ফুল দিয়ে পুরো আসন পুরো ভর্তি হয়ে গেছে শিউলি ফুলে, মানে কোথাও একটু ফাঁকা নেই, এতটাই ফুল ফুটেছে আজকে, অন্য দিনের তুলনায় ডবল ফুল পেয়েছি আজকে। তো আমার তো মনটা খুব ভরে গেছে যে আমি আজকে পুজোর দিন ঠিকঠাকভাবে আমি পুজোটা দিতে পেরেছি গ্রামের মতন ঠিক। হ্যাঁ, মনেই হয় না যে আমি শহরের দিকে আছি, কিন্তু পুরো গ্রামের মতন আমি ঠিকভাবে পুজোটা দিয়েছি। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের আমার এই ঘরে পুজো দেওয়াটা, গণেশ পুজো। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তাহলে আসি, টাটা, শুভ সন্ধ্যা। আর এখনও পর্যন্ত যারা Ritar choler poth চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার এটা করতে একদমই ভুলবে না। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে আজকে পুজোটা মানে কেমন হলো। আমি ঘরে দেশের বাড়ির মতনই পুজো দিলাম, চেষ্টা করলাম, অনেকটাই পেরেছি, মানে মনের ইচ্ছা ছিল, ইচ্ছা শক্তি সবথেকে বড় শক্তি। তো মনের ইচ্ছা ছিল যে আমি পুজো দেবো এইভাবে, ঠিক দেখো ভগবানই জোগাড় করে দিয়েছে আমাকে সবাই সব কিছু। তাহলে এখানেই তাহলে আজকে ব্লগটা দেখাচ্ছি, আবার কালকে দেখা হচ্ছে নতুন ব্লগ নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই আমার সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা, বাই।